সন্দেশখালী সহ রাজ্য জুড়ে মহিলাদের উপর অত্যাচারের প্রতিবাদে বিজেপি মহিলা মোর্চার উদ্যোগে শনিবার এক প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হলো। এই মিছিলটি গোঘাটের বকুলতলা থেকে শুরু হয়, শেষ হয় গোঘাট রেজিস্ট্রি অফিস সংলগ্ন এলাকায়। এখানে উপস্থিত ছিলেন বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ, আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগার সহ মহিলা মোর্চার রাজ্য ও জেলা কমিটির বিভিন্ন পদাধিকারী। এই মিছিলে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
আজকে আমাদের প্রত্যেক বিধানসভা ভিত্তিক যেমন মহিলা মোর্চার কার্যক্রম চলছে, র্যালি। সন্দেশখালী মা বোনদের যে অত্যাচার হয়েছে, সেই সন্দেশখালীরও ওখান থেকে পাঁচজন দিদিরা এসেছেন, তাদের সঙ্গে নিয়ে জেলা রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্রর মিছিল উপস্থিতি ছিলেন উনি। থেকে আমাদের আজকে গোঘাট থেকে শুরু করে রেজিস্ট্রি অফিস পর্যন্ত মহিলা মোর্চাটা মিছিল হলো। এই মিছিলে দেখেছেন কাতারে কাতারে মহিলা, ওই 500 টাকার লক্ষ্মীর ভাণ্ডারকে যারা পরোয়া করে না, তারা সম্মান চাই।
3000 টাকা বিজেপি বলেছে ক্ষমতা এলে
হ্যাঁ, আমরা ক্ষমতা এলে নিশ্চয়ই করব।
আজকে বিকালে আমাদের গোঘাট থানার বকুলতলা মোড় থেকে আমরা এই গোঘাট থানার রেজিস্ট্রি অফিসে আসলাম দুর্নীতির প্রতিবাদে। হ্যাঁ, ওই কী বল, মেয়েদের উপরে যে অত্যাচার হচ্ছে, সন্দেশখালি যে অত্যাচার হচ্ছে, যাতে এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি না হয় এবং মানুষকে সচেতন করছেন মহিলারাই। মহিলারা ঝাঁকা ঝাঁকে আসছেন, হ্যাঁ, আমাদের সাথে পা মেলাচ্ছেন এবং তীব্র প্রতিবাদ জানাচ্ছে যে নারী শক্তিকে অপমান করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে এবং তাদেরকে কোনোভাবে হেনস্থা করা হচ্ছে।
কারা কারা মিছিলে আজকে হাঁটলেন? কারা কারা ছিলেন মিছিলে?
তারা বলতে মহিলারা, মহিলা রাজ্যর সভাপতি ছিলেন মহিলা মোর্চার, তারপর আমাদের জেলার সভাপতি ছিলেন এবং আমাদের জেডপি মহলের সভাপতি ছিলেন এবং মণ্ডলের যারা মাদার সভাপতি ওনারাও ছিলেন, হ্যাঁ, এমএলএও ছিলেন এবং হ্যাঁ, নিজেদের মহিলাও ছিলেন।
এমএলএও ছিল, আর সন্দেশখালীর নির্যাতিতা মহিলারা কীরকম সাড়া পাচ্ছেন প্রচারে দেখছেন?
সাড়া তো আছেই, সাড়া তো আছেই। নারী শক্তি যখন জেগেছে, কারণ মহিলারা যেভাবে, হ্যাঁ, তারা নিরাপদ জায়গা অভাব বুঝছেন, হ্যাঁ, সেটা থেকে বোঝা যাচ্ছে যে মোদী সরকারকে ওনারা চাইছেন যে আশ্রয়স্থল হিসাবে, কারণ তৃণমূল সরকার, হ্যাঁ, মেয়েদেরকে সুরক্ষা দিতে পারছে না।
তৃতীয়বারের জন্য কি সরকার আবার সরকার গঠন করবে মনে
অবশ্যই জনগণ বলে দিচ্ছে, আমরা কি বলবো, জনগণ বলে দিচ্ছে যেভাবে সাপোর্ট করছেন, যেভাবে আসছেন এবং মোদিজি যেভাবে দেশকে নিয়ে যাচ্ছেন, যেভাবে সুরক্ষিত করছেন এবং মানুষের সাথে যেভাবে আসেন, তাতে করে অবশ্যই মোদী সরকার তৃতীয়বার যেন আসছেন, জনগণই বলে দিচ্ছেন সেটা।
আর আপনি জেতার ব্যাপারে।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।